হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পপি, Bangladeshi vlogger popy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আর এতদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, আমার মাস্টার্স ফাইনাল পরীক্ষা ছিল। তো আলহামদুলিল্লাহ আমি ফাইনাল পরীক্ষা শেষ করেই আপনাদের মাঝে ফিরে এসেছি। ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি আপনাদের মতো বন্ধু পাবো এটা আমি কখনো ভাবি নাই। যারা কিনা আমাকে মনে রেখেছেন, আমি অনেক দিন ভিডিও আপলোড দিচ্ছি না বলে আমাকে কমেন্ট করেছেন, তাদেরকে তো আমার অন্তরের অন্তঃস্থ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই ভিডিওটি ছিল বেশ কিছুদিন আগের রেকর্ড করা। তো আমি সকালবেলা বাচ্চাদের জন্য ওই যে দেখলেন খাবার রান্না করেছি, তারপরে চলে এসেছি হসপিটালে। তা আপনারা হয়তো অনেকেই ভাববেন যে হসপিটালে এসে আমি এখানে কাটাকাটি কি করতেছি। আসলে কি বলতে গেলে আমাদের হসপিটালে ছুটি খুবই কম দেয়। আমাদের hospital কেন, সব হসপিটালেই ছুটি আমাদের জন্য খুবই কম। আমরা hospital রোগী এবং বাসা নিয়েই থাকি, এ পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা। আর অনেক দিন ছুটিও পাই না আমরা, আর ওভাবে বাইরে কোনো আনন্দও করা হয় না আমাদের। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করে একটু আনন্দ করতেছি হসপিটালে, তাও আবার রোগীদের সাথে ডিউটি অবস্থায়। কি বলেন, কেমন হবে? আজকে আমাদের হসপিটালে অনেক অসুস্থ রোগীও আমাদেরকে দেখে হাসতেছে। আমরা কি যে পাগলামি শুরু করে দিয়েছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করতে পারেন। মূলত আমরা আজকে হসপিটালে হাঁস পার্টি করতেছি। অনেকগুলো হাঁস এনে আমরা নিজেরাই জবাই করে এই যে দেখুন কাটাকাটি করতেছি। আমাদের সাথে কয়েকজন এইদিকে হাঁস রেডি করতেছে, আবার কয়েকজন পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে কেটে পাটায় আহ বাটতেছে। আবার এইদিকে কেউ কেউ মেহেদি লাগানো নিয়েও ব্যস্ত আছে। শুধু কি ওরাই মেহেদি লাগাচ্ছে, আমার মেয়েও তো হসপিটালে গিয়ে হাজির মেহেদি লাগানোর জন্য, পরে ওকেও লাগিয়ে দিয়েছে। মেহেদি লাগানোর শেষে সবাই মিলে আবার একটু ফটোশুট করলাম। কেমন হয়েছে আমাদের মেহেদি লাগানোটা কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাল্লাহ, এইদিকে আমার ছোট্ট বাবাটা আমার মাটাকে দেখুন চুল বেঁধে দেওয়ার জন্য দৌড়াচ্ছে। সবাই একটু মাশাল্লাহ বলবেন।
আমার সকাল ডিউটি ছিল, তো আমি বিকেলবেলা চলে এসেছি hospital থেকে সবকিছু কাটাকাটি করে রেডি হয়েছে যখন। তো বিকেল ডিউটি যাদের ছিল তারা আবার রান্না বান্না করেছে। তা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি hospital থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে মেয়েকে রেডি করিয়ে এখন আবার যাব হসপিটালে। এখন শুরু হবে অনুষ্ঠান। এইদিকে আমার মেয়ে একটু স্টাইল করতেছে, এদিক ওদিক ফিরে ওকে কেমন লাগতেছে এই জন্য আমাকে বলতেছে যে ওকে কেমন লাগতেছে। আমরা এখন হসপিটালে চলে যাব। তো আমার ছেলে মেয়ে দুজনকে আমি হসপিটালে নিয়ে গিয়েছি। সবার সাথে আড্ডা, হাসি ঠাট্টা অনেক কিছুই হয়েছে, কিন্তু ওগুলো আসলে রেকর্ড করা যায়নি। তারপরে চলে এসেছে আমাদের খাওয়ার পালা, তো আমরা খেয়ে দিয়ে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।